ভিনরাজ্যে কাজে গিয়ে দিল্লি পুলিশের হাতে আটক হওয়া সাবেক সিটের বাসিন্দারা ফিরলেন বাড়িতেই খুশির হাওয়া পরিবারে সদস্যদের মধ্যে সোমবার দুপুর দুটো নাগাদ দিনাটা শহর সংলগ্ন বলরামপুর রোড এলাকায় তাদের স্থায়ী বাসস্থানের সেখানে গিয়ে দেখা গেল দিল্লি পুলিশের হাতে আটক হওয়া তিন শিশু এক মহিলা সহ সাতজন তারা ফিরে এসেছেন দীর্ঘ ছয় দিন তাদের দিল্লিতে আটকে রাখার পর মুক্তি দেওয়া হয় এরপরে তারা সেখান থেকে দিনহাটার উদ্দেশ্যে রানা দেয় বাড়ি ফিরতেই খুশির পরিবারের সদস্যরা ও অন্যান্যরা দু হাজার পনেরো সালে ছিট বিনিময়ের পর বাংলাদেশের ভেতরে থাকা ভারতীয় ছিটের বাসিন্দারা ভারতে চলে তারপর থেকে তাদের ভারতের স্থায়ী বাসিন্দা হয়ে যায় সমস্ত প্রয়োজনীয় নথি থাকা সত্ত্বেও তাদের দিল্লি পুলিশ আটক করে এই ঘটনায় রাজনৈতিক মহল সরগরম হয়ে ওঠে অবশেষে মুক্তির পর বাড়ি ফিরলেন তারা ঘাটপাড়ের লোক ছিল আর এখানকার দুইজন ছিল পরে ওদেরকে জিজ্ঞাসাবাদ জিজ্ঞাসাবাদ করছে নিয়ে যাওয়ার পরে তোদের কেউ আছে নাকি হ্যাঁ আমার ভাই আছে আমার ভাই বাচ্চা আছে ওদেরকে নিয়ে আসতো তা আমাদের মনোবল ছিল যে আমরা ইন্ডিয়ান লোক আমাকে গভর্নমেন্ট নিয়ে আসছে দুই হাজার পনেরোতে আমাদের সব কাগজ আছে এই জন্য আমরা ওখানে ফির রাত্রিবেলা গাড়ি ভাড়া করে চলে গেলাম তিন হাজার তিন হাজার টাকা গাড়ি ভাড়া করিয়ে আমরা চলে গেলাম যা যখন থানায় ঢুকছি ঢোকার করে জিজ্ঞেসগুলো আসছে বলে হ্যাঁ পরে আমাদের লকা লকাফে ঢুকালো আর রাত্রিবেলা আর কোনো আমার সাথে আলাপ নেই যা আলাপ হয়েছে আগেই ওদের সাথে আলাপ হয়েছে আমার সাথে আর কোনো আলাপ নেই পরের দিন সকালবেলা পুলিশ ইন্সপেক্টরের যে অফিস আছে সেই অফিসে ডাকলো মানে কাগজপাত শো করলাম ফোন করি কাগজ নিলাম নেওয়ার পরে রেসিডেন্ট কাগজটা নেই নেই রেসিডেন্ট সার্টিফিকেট যেটা আছে ওটা নেওয়া হয়নি যেটা আর কি ভারতবর্ষ আসিয়ার পরে যে পারমানেন্টে হলাম ভারতের এই কাগজটা ওই মুহূর্তে দেয় ও কিন্তু দিয়েছিলো আমরা দেনি পরে গেলে সম্পূর্ণ দেওয়ার পরে রেসিডেন্ট ঝাঁডুবিটা আমার বাকি ছিল পরে ওরা প্রশ্নের করে আমাদেরকে সারি বলে ফেরে যাওয়া পরে আমরা ওই ফিরনা লকাপে গেলাম দুই ঘন্টা পরে ওখান থেকে আমাদেরকে বিল করিয়ে যে পুলিশ ক্যাম্প আছে যেখানে বাংলাদেশি লোকা নিয়ে সমস্ত লোককে এক জায়গায় পালা করিয়া রাখে ওই জায়গায় আমাদেরকে নিল নেওয়ার পরে পাঁচ দিন ছয় দিনকে দিন ছয় দিনকার দিন ওখানে ফির পুলিশ ইন্সপেক্টর গেলো যাওয়ার পরে জিজ্ঞেস করলো তোমাদের আর কোনো কাগজ আছে বলে হ্যাঁ আছে স্যার কি আছে রেসিডেন্স সার্টিফিকেট নিয়ে এসো পরে কাগজটা হোয়াটসঅ্যাপ করে নিয়ে যা দিলাম দেখালেন ওর মোবাইলেও দেওয়া হয়েছে পরে দেখিয়ে চলে গেল রাত সাড়ে একটার সময় ওখান থেকে আমাদের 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 কাছে তো আর কোনো মোবাইল ছিল না মোবাইল সম্পূর্ণ নিয়ে নিছে পরে ওদের যে পুলিশ আছে ওখানে যারা আমাদেরকে দেখশুন করে সেই পুলিশের কাছে ফোন করছিলো অমুক অমুকের সাথে আলাপ কর যে ওরা রেডি হোক ওদেরকে ছাড়িয়ে দেওয়া হবে ওরা এখন যদি বাড়ি যায় তাহলে রেলওয়ে স্টেশনে পৌঁছাবো আর যদি ভাড়া দিতে চায় তাহলে রেলওয়ে স্টেশনে নাই পরে আমি বলছিলাম যে না রেলওয়ে স্টেশনে যাবো না আমরা ভাটায় যাবো যেখান থেকে নিয়ে সেখানে যাবো ভাটায় পৌঁছে দিয়েছি ওরা আমাদেরকে ভাটায় পৌঁছে দিয়েছে দেওয়ার পরে ওখানে যে ম্যানেজার আছে ম্যানেজার আমার ছবি একসঙ্গে তুলিয়ে ওরা নিয়ে আসলো যেখানে কাজ করছিলাম কাজকর্ম করার পর পেমেন্ট টেমেন্ট হয়ে গেছিলো টিকিট বাড়ি আসার জন্য আর যেদিন পুলিশ নিয়ে গেছে তার আগের দিন সকালে এসে আমার ট্রেন ছিল যাই হোক তো ওরা গিয়েছে ওই দিনে চারটের দিকে মোটামুটি আমরা ভিতরে ছিলাম পুলিশটা গেল হাতে মোবাইল ছিল মোবাইলটা আগে নিল আমার নিলো আর যার যার পা সবাই নিয়েছিল নেওয়ার পর গাড়িতে বসেলো চলে গেছিলাম দিল্লি সালিমার ব্যাগ থানা ওখানে রাখলো লকাব্যাগটা আর আমি ওখানে একা আসছি আমার ফ্যামিলি পরিবার ওখানে ছিল ভাড়া ছিল ওরা মার্কেটে গেছে যার জন্য সাথে আসতে পারে নাই আমাদেরকে বলা হলো স্যার বলছে যে ওখানে কী কী আছে নিয়ে ফোন করলেন তো আসো তোমরা ওরা যা আইডি প্রুফ যা আদা রেশন বর্ডার জ সমস্ত কিছু দেওয়া হলো দেওয়ার পর বলছে যে কেমন করে আসলেন ওই পাশে থেকে কীরকম করি স্যার এইরকম এইরকম ব্যাপার আমরা তো ইন্ডিয়ান জমি ছিলাম বাংলাদেশ হতেই পারে বাংলাদেশ কিন্তু তার ভিতরে একটা ইন্ডিয়ান জায়গা আছে সেখান থেকে আমরা আসছি আর দু হাজার পনেরো সালে আমাকে নিয়ে এসছি সরকার আনার পর সমস্ত আইডি প্রুফ যা যা লাগে সব কিছু করে দিয়েছে তা ওরা বললো আচ্ছা ঠিক আছে তুই যা তারপরে আরেকজন কাকে ডাকল এরকম ইন্টারভিউ নিচ্ছে আর কি সবার তারপরে উপরে গেলাম মোটামুটি তিনটেলায় ওখানে বড়ো অফিসার একজন বসছিলো ও বলছি যে হ্যাঁ যা যা বলো সত্য বলো হ্যাঁ ঠিক আছে স্যার সত্যই বলো আর বলছি যে ওয়েবসতে কখন আসলো ইন্ডিয়া ওয়েবাসে আসার তো মোটামুটি দশ বছরের মতন হয়ে যাবে দু হাজার পনেরোই আসছি সরকারে নিয়ে আসছি ওখান থেকে তাই আসছি অপশান ছিল বলছি যে ঠিক আছে তোমরা সাইড হোক আমার ভাটা থেকে যে দুজন আসছি আগে তোমার সাইড হবে আপনি কি বাংলা দিয়ে কথা বলেছিলেন সেই সময়টা না ওদের সাথে হিন্দি বলছে কী কারণে আটক করতে পারে কি মনে হচ্ছে এখন এটি হলো বড় সাবজেক্ট যে আটক করার সময় যদি আমাদেরকে বলতো যে তোমরা বাংলা ভাষায় কথা বলো যার জন্য তোমরা আটক বলে নাই বা এটাও বলে নাই যে বাংলাদেশকে ধরতে যাচ্ছি তোমরাও বাংলাদেশে চলো বলে নাই তবে এটা একটা ধারণা যে হতেও পারে যে হ্যাঁ আমরা বাংলা ভাষায় কথা বলি ওই রকম একটা ওনাদের আইডিয়ার হইতেই বলে যে বাংলা ভাষায় কথা বলে এরা হয়তো ওই পার্শ্বের বাংলাদেশের লোক এরকম একটা ওদের যে কোনো একটা মনোভাব থাকতেই বলে সেটা প্রকাশ করেনি বিদায় আমরা জানি না